হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা দেখাতে চলেছি কিভাবে আপনি আপনার মোবাইলের মাধ্যমে বা ল্যাপটপ বা পিসির মাধ্যমে আপনার ভোটার কার্ডের ইপিক ডাউনলোড করবেন বা ডিজিটাল ভোটার কার্ডটি ডাউনলোড করবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের মোবাইলে বা আমাদের ল্যাপটপ বা পিসিতে আমাদের ব্রাউজারটি খুলে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার ইউজ করছি। ব্রাউজারটি খোলার পর আমাদের গুগলের সার্চ বারে লিখতে হবে nvsp। nvsp লেখার পর আমাদের সার্চ করে দিতে হবে। সার্চ করে দেওয়ার পর আমাদের এরকম একটি লিঙ্ক চলে আসবে, home page Election Commission of India. এই লিঙ্কে আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এরকম একটি পেজ খুলে যাবে। তারপর আমাদের এখানে দুইটা অপশন থাকবে, লগ ইন, সাইন আপ। যাদের আইডি বানানো আছে তারা ডাইরেক্ট এখানে লগ ইন করতে পারবে। যাদের এই পোর্টালের আইডি বানানো নেই তাদের সাইন আপে ক্লিক করে আইডি বানাতে হবে। যেহেতু আমার আইডি বানানো আছে তো আমাকে লগ ইনে ক্লিক করতে হবে। আর যদি আপনার আইডি বানানো না থাকে, কিভাবে আইডি বানাতে হয় এটার একটি ভিডিও আমরা বানিয়ে পোস্ট করার চেষ্টা করব। যেহেতু আমার আইডি বানানো আছে বা আমার আইডি অলরেডি আছে, তো আমাকে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর এরকম একটি পেজ খুলে আসবে, লগ ইন পেজ। তো আমার এখানে registered mobile number, email ID, EPIC number যে কোনো দিয়ে আমি এখানে লগ ইন করতে পারবো। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবো। মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে আমাকে পাসওয়ার্ডটি দিতে হবে। তারপর এখানে আমাদের একটি ক্যাপচার কোড দিয়েছে, তো ক্যাপচার কোডটি আমাদের এখানে দিয়ে দিতে হবে। ক্যাপচার কোডটি দেওয়ার পর এখানে বলেছে রিকোয়েস্ট ওটিপি। এই রিকোয়েস্ট ওটিপিটা আমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ খুলে যাবে। তো আমাদের এখানে যেই মোবাইল নাম্বারটা আমার রেজিস্টার করা আছে সেই মোবাইল নাম্বারে আমার ওটিপি চলে আসবে। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর এখানে বলেছে ভেরিফাই অ্যান্ড লগ ইন। তো ভেরিফাই অ্যান্ড লগ ইনে আমাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর লগ ইন হয়ে যাবে। এই যে আমার আইডি এখানে আমার নাম শো করাচ্ছে। তারপর আমাদের একটু স্ক্রল করে নিচে যেতে হবে। নিচে যায় আমরা এখানে দেখতে পাচ্ছি ইপিক ডাউনলোড। তো আমাদের এই ইপিক ডাউনলোডে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে বলেছে ইন্টার ইপিক নম্বর। তো আমাদের এখানে ইপিক নম্বরটি দিয়ে দিতে হবে। ইপিক নাম্বারটি বসিয়ে দিয়ে তারপর আমাদের এখানে বলেছে সিলেক্ট স্টেট। তো আমাদের এখানে স্টেটটি সিলেক্ট করে নিতে হবে। তো আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল, তো একদম সব থেকে নিচে চলে যেতে হবে। এই যে এখানে ওয়েস্ট বেঙ্গল আছে, ওয়েস্ট বেঙ্গলে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আমাদের সার্চে ক্লিক করে দিতে হবে। সার্চে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি আমার ইপিক নাম্বার, আমার নাম, আমার বাবার নাম, এখানে স্টেট, এখানে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা রেজিস্টার আছে সেই মোবাইল নাম্বারটি এখানে 4 ডিজিট শো করছে। এখানে বলে দেওয়া হয়েছে আপনার ভোটার কার্ডে যদি মোবাইল নাম্বার যুক্ত না থাকে তাহলে আপনাকে 8 নম্বর ফর্ম ফিল আপ করে মোবাইল নাম্বারটি যুক্ত করে নিতে হবে। আপনার ভোটার কার্ডে যদি মোবাইল নাম্বার যুক্ত না থাকে, ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার কিভাবে যুক্ত করতে হয় সেটার ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া আছে।
এবং কি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটির লিঙ্ক আমি দিয়ে দিব, তো সেখান থেকে দেখে আপনি আপনারা ভোটার কার্ডে মোবাইল নম্বর যুক্ত করে নিতে পারেন। তারপর আমাদের এখানে একটু নিচে দেখতে পাচ্ছি এখানে সেন্ড ওটিপি বলে একটি অপশন দেওয়া আছে, তার নিচে আমাদের যে মোবাইল নাম্বারটা রেজিস্টার করা আছে তাই সেই মোবাইল নাম্বারটা আমাদের এখানে 4 ডিজিট শো করাচ্ছে। তারপর আমাদের এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিতে হবে। যেই নাম্বারটা আমাদের এখানে রেজিস্টার করা আছে সেই নাম্বারে আমাদের একটা ওটিপি গেছে, সেই ওটিপিটা আমাদের এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর আমাদের এখানে ভেরিফাইয়ে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অপশন চলে আসবে, OTP verification done successfully, download EPIC. তো আমাদের এখানে ডাউনলোড ইপিকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আমাদের ইপিকটি ডাউনলোড হয়ে গেছে। তারপর আমাদের এখানে ডাউনলোড সেকশনে গিয়ে আমাদের ইপিকটি ডাউনলোড হয়ে গেছে। এবার এই ইপিকটি আপনি কোনো সাইবার ক্যাফে গিয়ে এটার প্রিন্ট আউট নিয়ে নিতে পারেন। যেগুলো সাইবার ক্যাফেতে প্লাস্টিকের কার্ড প্রিন্ট করে সেখান থেকে আপনি এই কার্ডটি প্রিন্ট করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি আপনার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে লাইক দিবেন, লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে আমাদের পেজটিতে ফলো করে দিবেন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয়দেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।